হাই, কোথায় যাচ্ছি বিমানে করে এবং উপর থেকে নিচটা দেখতে ঠিক কীরকম লাগছে, সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। Hi guys, welcome back to my channel Bindass Vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই হচ্ছে আগরতলা এয়ারপোর্ট, তোমরা হয়তো সবাই চেনো। তো আজকে আমি যাব কলকাতা। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই। আর বিমানে ওঠা, দেন এখান থেকে যাওয়া, যতটুকু পসিবল হয়েছে ভিডিও করেছি আর তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো এই জায়গাটা তো সবাই এখানে পিকচার তোলে। তো এই তো আমি এটা সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। তো এই যে আজ আর এই প্রথমবার আমার উইন্ডো সিট পড়েছে, এর আগে কোনোবার জার্নিতে পড়েনি। তো সেই জন্য এখন আমি তোমাদেরকে বাইরের যে ওয়েদারটা, বাইরের জিনিসপত্রগুলো দেখাতে পারবো। তো যতটুকু পসিবল হবে অবভিয়াসলি দেখাবো। আর কিছু শর্টসের মাধ্যমে আমি আগেই তোমাদেরকে একটু একটু ক্লিপ দেখিয়েছি। তো আমার ছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ফ্লাইট। তো সকালের দিকে আমি যেহেতু সিঙ্গেল ট্রাভেল করছি, সেই জন্য আমি সবসময় সকালের দিকের ফ্লাইটগুলি প্রেফার করি। তো এই যে আমি উঠে বসে পড়েছি আর এটাও শুরু হয়ে গেছে জার্নি আমাদের। তো এই তো কীভাবে আস্তে আস্তে যাওয়া আসা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড নেক্সট ভিডিওতে যদি পসিবল হয় তাহলে কলকাতা এয়ারপোর্টের ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye. And ভিডিওটা শেষ পর্যন্ত দেখো অ্যান্ড এনজয় করো।